নমস্কার বন্ধুরা, Anjana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব গুঁড়ো দুধ দিয়ে kalakand। এর জন্য একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে চা কাপের দু কাপ ঠান্ডা জল দিয়ে তার সাথে দু কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে গ্যাসে বসিয়ে গ্যাস চালিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে আর দুধটা বেশ ঘন করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় কম করেই রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে দুধটাকে ফুটতে দিলাম। আর এদিকে ছানাটাকে আমি রেডি করে নিচ্ছি। এখানে দুশো গ্রাম মতো ছানা আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ছানাটা মাখা হয়ে গেলে ফুটন্ত দুধের মধ্যে আমি ছানাটাকে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ছানা আর দুধ মিশিয়ে দিতে হবে। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নেব। আর দিয়ে দিলাম হাফ বাটির মতন চিনি। সব ভালো করে মিশিয়ে নিয়ে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে আরও ঘন করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন এলাচ গুঁড়ো। এবার ভালো করে এলাচ গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটাকে অনেকটাই ঘন করে নিতে হবে। দুধটা বেশ কিছুটা ঘন হয়ে এসছে। আরও মোটামুটি দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে আরও একটু ঘন করে নিতে হবে। আমাদের kalakand বানানোর জন্য মিশ্রণটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে অন্য পাত্রে নামিয়ে নেব। এই পাত্রটির মধ্যে আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম। এবার এর মধ্যে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে সব একসাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন, আমি হাত দিয়ে চেপে চেপে এরকম একটা শেপ বানিয়ে নিয়েছি। এবার এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন, আমাদের kalakandগুলো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে খুব সহজেই বাড়িতে kalakand বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।